লড়াই হবে সেখানে। মুফতি সাহেবের হামলা কেন?
আমরা ওই পাশে রাস্তাটা খালি করে দিব, ওই পাশে রাস্তাটা আমরা খালি করে দিব, যেখানে ওই দিক থেকে যাতায়াত করতে পারে আর কি। থানা রোড হয়ে ওই দিক থেকে আমরা ফাঁকা করে দিব, বাকি এদিকে চলে আসি আমরা। সম্মানিত তৌহিদি জনতা, আমরা এদিকে সবাই চলে আসি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. গত রাত না শুধু দীর্ঘদিন ধরে এই মেলান্দহের প্রাণ কেন্দ্রে গান বাজনা অশ্লীল নৃত্য নামে যে মেলান্দহ হল ওলামা এবং তৌহিদি জনতার শহর, যে মেলান্দহ হল ইবাদতের শহর, যেই মেলান্দহ হল তাহাজ্জুদ গুজারীদের শহর, যেই মেলান্দহ হল তেলাওয়াতকারীদের শহর, সেই শহরে গান বাজনা অশ্লীল নৃত্যের নামে মুসলমানদের তৌহিদি জনতার উলামায়ে কেরামের ঘুম নষ্ট আর তাহাজ্জুদ নষ্টের পায়তারা করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, সেই সুবাদেই ধৈর্যের বাঁধ যখন ভেঙে গিয়েছিল, আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ মুফতি শামসুদ্দিন সাহেবের নেতৃত্বে দাওয়াতের নিয়তে একটি কাফেলা যখন গান বাজনার নিকটে তাদেরকে নরম সুরে দাওয়াতের ভাষায় বলা হলো, বাবারা তোমরা তো নামাজ পড়ো না, তোমরা মুসলমান, তোমাদের দায়িত্ব হলো নামাজ পড়া, তোমরা যদি না পড়ো তাহলে আমাদেরকে নামাজ পড়তে দিতে হবে, আমরা তো ফজরের নামাজ পড়বো, যদি এই দীর্ঘ রাত পর্যন্ত তোমরা এইভাবে গান বাজনা করো তাহলে আমরা কিভাবে নামাজ পড়বো? দয়া করে আল্লাহর দিকে তাকিয়ে তোমরা গান বাজনাগুলো বন্ধ করে দাও। যদি তাও না পারো, কমপক্ষে তোমাদের সাউন্ডটা তোমাদের এই সীমানার মধ্যে রেখে দাও, তুমি মুসলমানদেরকে কষ্ট দিও না। এই নরম ভাষাকে তারা দুর্বলতা মনে করেছিল, যার কারণে উলামায়ে কেরামের স্পন্দন তৌহিদি জনতার সেতাজ মুফতি শামসুদ্দিন শাহ উলামায়ে কেরামের উপরে হামলা করেছে।
আমরা প্রশাসনকে বলতে চাই, যারা ক্ষমতার দ্বারপ্রান্তে মনে করছেন তাদেরকে বলতে চাই, এই শহর উলামাদের শহর, এই শহর তাওহীদি জনতার শহর, এই শহর মুফতি শামসুদ্দিন সাহেবের নেতৃত্বে চলবে ইনশাআল্লাহ। সুতরাং উলামায়ে কেরামকে মাইনাস করে কোনো কথা বলা যাবে না। প্রশাসনকে বলবো, আপনারা দেখেন কারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, বিশেষ করে দেলোয়ার গুন্ডা বাহিনী, শীর্ষ সন্ত্রাসী দেলোয়ারকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। প্রিয় উপস্থিতি, এরপর আমাদের সম্মুখে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি ফরিদউদ্দিন সাহেব, যুগ্ম সাধারণ সম্পাদক, হেফাজতে ইসলাম বাংলাদেশ, জামালপুর জেলা শাখা।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين أما بعد। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে এখানে যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশে আমরা দণ্ডায়মান হয়েছি,
ঠিক তেমনি ভাবে ইত্তেফাকুল উলামা জামালপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, উনি বেফাকুল মাদারিসিল আরাবিয়ার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। সারা দেশের গুরুত্বপূর্ণ পদে উনি আবিষ্কৃত হয়েছে আছেন। এখন সংগ্রামী ভাইরা আমার, ওনার উপরে হাত তোলা হয়েছে। আমরা আজকে এ কথাই বলতে চাই, আজকে মেলান্দর মুখে আমরা প্রতিবাদ করছি। যদি 24 ঘন্টার মধ্যে ওনাকে গ্রেপ্তার করা না হয়, দেলোয়ার সহ যারা এই আয়োজক রয়েছে, যারা মঞ্চে ছিল, তারা কেন তার প্রতিবাদ করলো না? একদিকে যেমনি ভাবে নাচ গান হারাম তার মধ্যে লিপ্ত ছিল, আর ঠিক তেমনি ভাবে আজকে তারা হামলার সময় তারা প্রতিবাদ করে নাই এবং হুজুরকে সেভ করে নাই।
আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, হেফাজতে ইসলাম জামালপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা আবুল কাশেম সাহেব, আমি হযরতকে গুরুত্বপূর্ণ ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সংগ্রামী তৌহিদি জনতা, বরাক্রান্ত মন নিয়ে আজকে এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছে।
আপনারা দেখতেছেন আজকের অবস্থাটা কেমন হয়েছে। এই কলঙ্কার দুইজনকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করা হবে। 2 নম্বরের কর্মসূচি হলো মেলান্দহের কোন মাজার পূজারি চলবে না, উরুস চলবে না। 3 নম্বর হলো মেলান্দহের জমিনে শুধু নয়, মেলান্দর মাজার নয়, গোটা মেলান্দর থানার দিকে কোনো গান বাজনা চলতে পারে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।